নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে ফের দুর্ঘটনা, শুধু দুর্ঘটনায় নয়, এবার পুলিশ কনস্টেবল পিষ্ট হলেন লরির চাকায়। মর্মান্তিক দুর্ঘটনা আজ সকালবেলাতেই পরিলক্ষিত। রাজ্যের সীমান্তের চুরাইবাড়ি ওয়াচ পোস্টে ঘাতক গাড়ি সহ ধৃত দুই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে, যেমনটা খবর উঠে আসছে পুলিশের সূত্রে। তবে লরির চাকায় পিষ্ট হয়েছে চালক, এমনটাই খবর উঠে আসছে। মৃত্যু হলো দুঃখিত পুলিশ কনস্টেবলের। লরির ধাক্কায় পিষ্ট হয়ে সংঘটিত হয়েছে ঘটনা। শোকের ছায়া গোটা পুলিশ মহলে। মর্মান্তিক দুর্ঘটনা অসম করিমগঞ্জ জেলার বাজারীছড়া থানাধীন চুরাইবাড়ি একেবারে গেটের মুখেই এই দুর্ঘটনা। আজ আনুমানিক ভোর 4টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে, যেখানে TR 01 AU 1672 নম্বরের একটি মালবোঝাই লরি অসম থেকে প্রবেশ করছিল tripura র উদ্দেশ্যে এবং ঠিক সেই সময় পুলিশ কনস্টেবল, কর্তব্যরত পুলিশ কর্মী উজ্জ্বল বরা, তিনি গাড়িটি দাঁড় করানোর জন্য সিগন্যাল পর্যন্ত দেন। তখনই ঘটে চরম বিপত্তি। লরির চালক সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে গাড়িটি নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে। তার মানে সেখানে সন্দেহ বাধে যে কেন সে দাঁড়ায়নি, তার মানে অবৈধ কি কোনো সামগ্রী ছিল। অন্যদিকে দাঁড়িয়ে দ্রুত পালিয়ে যাওয়ার সময় লরির চাকাতে একেবারে পিষ্ট করে দেয় ওই পুলিশ কর্মীকে, পুলিশ কনস্টেবলকে। সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় জাতীয় সড়কের উপর লুটিয়ে পড়ে পুলিশ কনস্টেবল। পরবর্তীতে অন্যান্য সহকর্মীরা তাকে নিয়ে যান মাকুন্দা হাসপাতালে। সেখান থেকে অবস্থার অবনতি হতে শিলচরে পাঠানো হয়। বর্তমানে করিমগঞ্জ সিভিল হাসপাতালে তার দেহ মর্গে রাখা হয়েছে ময়না তদন্তের জন্য। গোটা ঘটনাকে কেন্দ্র করে কার্যত শোকের ছায়া। এই ঘটনাতে পুলিশ মহলে ক্ষোভ আরো বেড়েছে। অসম agartala যে চুরাইবাড়ি চেকপোস্ট রয়েছে সেখানে কড়াকড়ি আরো অধিক পরিমাণে হোক এবং প্রত্যেকটা যারা রয়েছেন, যে সমস্ত লরি রাজ্য থেকে বেরোচ্ছে বা বহিরাজ্য থেকে ঢুকছে তাতে কড়াকড়ি ভাবে চেকিং করা হোক, এই দাবি যেরকম এই ঘটনার পরপর আরো একবার উঠে এসেছে। তার সঙ্গে ঘাতক লরি এবং তার সাথে দুজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, এই দাবি পুলিশের মহলের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।